প্রসাদ গ্রহণ। ভক্তবৃন্দদের উদ্দেশ্যে বলছি, যারা প্রসাদ নিচ্ছেন, আপনারা প্রসাদ নেবেন। প্রসাদ নেওয়ার পর তারপর আপনাদের থালাগুলা মাঠের মধ্যে রাখা এবং আপনাদের আশেপাশে রাখা ডাস্টবিন আছে, ওই ডাস্টবিনের মধ্যে দয়া করে ফেলে দিবেন। ধন্যবাদ। ভলান্টিয়ার্স ভাইদের উদ্দেশ্যে বলছি, ভক্তবৃন্দদের প্রসাদ নেওয়ার ক্ষেত্রে যেন কোনো ধরনের অসুবিধা তৈরি না হয়, সেই দিকটা বিশেষ বিশেষভাবে লক্ষ্য রাখবেন। আরেকটা দিক, প্রসাদ যেন অপচয় না হয়, সেই দিকটাও ভলান্টিয়ার ভাইদের উদ্দেশ্য করে বলছি, সেদিকটাও বিশেষভাবে লক্ষ্য রাখবে। প্রসাদ অপচয় একদম ঠিক না, সুতরাং যার যতটুকু প্রয়োজন, ওদেরকে অতটুকুই দেবে।
আচ্ছা, যা, যা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আপনি আছেন না?
বাবা, তোমরা সরো, তোমরা সরো, তোমরা এনে সাইড দেখছো না? তারা সাইড করছি, নাহলে বাদ যেত না তো।
এইভাবে ভিড় করলে তো সারতে।
আপনারা সেই দিকটা বিশেষভাবে অনুরোধ রাখবেন। কালীটিলা যুব সংস্থা কি? কালীটিলা যুব সংস্থা কি? জয় মা কালী কি? জয় মা বড় মা কি? মাঠে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা পরিষ্কার করার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি। ভলান্টিয়ার্স ভাইরা ওই ভান্ডারা থেকে প্রসাদ নিয়ে আসা যাওয়ার জন্য অসুবিধা হচ্ছে, তাই দর্শনার্থীদের এবং ভক্তবৃন্দদের উদ্দেশ্যে বলছি, মাঠের রাস্তাটা একটু পরিষ্কার রাখার জন্য। ধন্যবাদ।
এ, ভাতটা বাড়াইতে, ভাত।
আমাদের এই টেবিলগুলো পরিষ্কার হবে। সাউন্ড বক্সের সাউন্ড একটু কমানোর জন্য বলছি, মাইকের সাউন্ড।